নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপিটি হচ্ছে শলা কচু। শলা কচুর যে আগা হয় সেটা নয়, শলা কচুর গোড়াটা সেটা আমি আপনাদের রান্না করে দেখাবো। তিন চার দিনের বাসি শলা কচুর এই যে পেছনটা, এটা আমি ফেলে দেব ভেবেছিলাম, কিন্তু একটা মজার রান্না করি বলে আমি সেটাকে ফেলে দেইনি। এখানে আমি কেটে নিয়েছি, চামড়া ছুলে সুন্দর ডুমো ডুমো করে কেটে নিয়ে ধুয়েও নিয়েছি। এবারে আমি এই শলা কচু প্রেশার কুকারে দিয়ে দেব। যেহেতু তিন চার দিনের বাসি শলা কচু সেদ্ধ হতে সময় লাগবে, তাই প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নেব। তাই প্রেশার কুকারে দিয়ে দিলাম লবণ আর সামান্য হলুদ দিয়ে, লবণ হলুদ দিয়েই আমি সেদ্ধ করে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ হলুদ মিশিয়ে নেব। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে এবারে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসিয়ে দিয়েছি, দুটো সিটি হওয়ার অপেক্ষায় থাকব। এই দেখুন নামিয়ে নিয়েছি, জল আলাদা করে নিয়েছি আর এটা কচু আলাদা করে নিয়েছি। এবারে আসবো মূল রান্নায়। কড়াই গরম হয়ে গেছে, তেল একটু বেশি করেই লাগবে। বড় চা চামচ দিয়ে চার চা চামচ সর্ষের তেল আন্দাজ অনুযায়ী দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিব গোটা সাদা জিরে, একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে আদা রসুনের পেস্ট এক চা চামচ দিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুন ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়, ততক্ষণ ভেজে নেব। আদা রসুনের গন্ধ চলে গেছে, এবারে মশলা দিয়ে দেব। এখানে দেখুন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আধ চা চামচ করে দিয়ে দিলাম, বেশি মশলা দেব না। ভালো করে ভেজে নিলাম। সেদ্ধ করে রাখা শলা কচু দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব।
খুব ভালো করে কষে নিতে হবে। স্বাদ অনুযায়ী আরও লবণ দিয়ে দিলাম, সেদ্ধতে দেওয়া আছে তাই কম করে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কষে নিয়েছি দেখুন। এক মিনিটের জন্য আমি তাও ঢাকনা দিয়ে দেব। এক মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। সুন্দর মশলার সাথে শলা কচু কষা হয়ে গেছে। আর শলা কচু সেদ্ধ সময় যে জলটা আলাদা করে রেখেছিলাম সেই জলটাই আবার শলা কচুতে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে ফুটতে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি। এই দেখুন খুব সুন্দর শলা কচু তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো, মাখো মাখো হয়েছে শলা কচু রান্না। রান্না প্রায় শেষ। রান্নার শেষে আমি আধ চা চামচ গরম মশলা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার এই শলা কচুর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। শলা কচু রান্না রেডি, নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you.